Hello everyone, good morning সবাইকে। Sayani Supriya ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি সুপ্রিয়া হাজির হয়েছি আজকে একটি নতুন দিনে, নতুন সকালে, নতুনভাবে তোমাদের সামনে। তো দেখো এখন বাজে ঘড়িতে সকাল 7:30। ওই দেখো ঘড়ি আজকে তোমাদের সামনে। তো আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালে সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, সেরে মেয়ে আর টিটু যেহেতু ঘুমোচ্ছিল, আমি চলে এসেছি রুমটা একটু গুছিয়ে নেব। বিছানাটা তোলা বাকি আছে, তারপরে রুমগুলো ঝাঁট দিতে হবে। তো ওই জন্যই ভাবলাম যাই একটু রুমটা পরিষ্কার করে নিই। আর আমিও এর মধ্যে ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু রুমে এসেছি। তো দেখো শাড়িটাও পাল্টে নিয়েছি, রাত্রে যা জামা কাপড় ছিল সেগুলো চেঞ্জ করে নিয়েছি। আর এখন রুমটা গুছিয়ে নেব, তারপরে একটু ঝাঁট দিয়ে সোজা যাব রান্নাঘরে। আর আজকে সকালে না অনেক তাড়াতাড়ি উঠেছি, দেখছো তো বাড়িতে কাজ হচ্ছে, তাই অনেক লোকজন আছে, রান্নাবান্নার ব্যাপার আছে, ওদেরকে খেতে দেওয়া, বুঝতেই পারছো বাড়িতে কি লোক এক্সট্রা লোক থাকলে যা কিছু ঝামেলা হয়। তো সেই জন্য আবার এই গরমের জন্য মেয়েও খুব খিটখিট করে সারাটা দিন। তো ভাবলাম সকাল সকাল কাজ যদি সেরে নিতে পারি তাহলে বেশ অনেকটাই ফ্রি টাইম পাওয়া যাবে। আর ওদেরকেও একটু হেল্প করে দিতে হচ্ছে, এটা লাগবে সেটা লাগবে, টিটুও যেহেতু নেই তো এই জন্য আমার একটু বেশ ঝামেলাই হয়ে গেছে। তো আমি এখন রুমটা ঝাঁট দিয়ে সোজা চলে যাব রান্নাঘরে। আর যে দাদাগুলো কাজ করছে দেখো আজকে না বেশ সকাল সকালই এসছে, অনেক রোদ বলে 7টার মধ্যেই চলে এসছে। আর এখন বাজে ঘড়িতে 8:30। বাইরে রোদ দেখো, এই রোদের মধ্যে যে কি করে কাজ করবে আমারই মাথায় ঢুকছে না। কত কষ্ট মানুষের, সত্যি কত কষ্ট করে সবাই ইনকাম করে দেখেছো। আর এবারের গরম তো পুরো অন্যান্য বছরের থেকে বেশ অনেকটাই বেশি। আর আমাদের ঝাড়গ্রামের ওয়েদার তো আরও তার থেকেও বেশি ভয়ানক। তো এই গরমের মধ্যে ওদেরকে কাজ করতে হচ্ছে।
তো দাদাদেরকে আমি সকাল সকাল জিজ্ঞেস করলাম যে চা খাবে, তো ওরা সবাই হেসে বললো যে এই গরমের মধ্যে আমাদেরকে কি মেরে ফেলার প্ল্যান করছো? তো ওই জন্য ভাবলাম সকালবেলা এসছে, আমারই নিজের কেমন একটু খারাপ লাগছিলো, তো তাই একটু ছাতুর শরবত বানিয়ে দিলাম ওনাদেরকে, তো একটু খেয়ে নেবে। সকালে এসছে না, সকালে তো ঠিকঠাক খাওয়াও হয় না, আর যেহেতু বাড়িতে এসছে তো আমি অল্প সামান্য সেরকম কিছু দিইনি, জাস্ট একটু নুন আর একটু চিনি দিয়েই বানিয়ে দিয়েছি। তো এটা দিয়ে দেবো। তারপর দুপুরে তো আর খাওয়া দাওয়া করবে না, তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, আবার সেই সন্ধ্যের সময়তে আসবে। তো রাত্রেবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর আজকে না খুব ঝটপট করে রান্না করছিলাম বলে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো দেখো কি কি রান্না করেছি। একটু মুসুরের ডাল করেছি, ওপাশে দেখো কড়াইতে আছে, এত ঢাকা দিতে অসুবিধে হচ্ছিল না, তো কড়াইতে দেখো করলার ভাজা, করলা শেষ হয়ে আসছে, ভাবলাম একটু ভাজা করে নিই। এখানে আলু ভাজা রয়েছে, আর এটা আমার খুবই শখের কুমড়ো ফুলের বড়া। তো আজকে খুব তাড়াতাড়ি করে রান্না করছিলাম বলে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এদিকে জানালাটা দেখো, আজকেই সকালে দেখলাম এদিকটা না পুরো ফাঁকা হয়ে গেছে, তো এখানটাতে নেটটা না দিলেই নয়, তা না হলে সব ওই বেড়াল এসে খেয়ে নেবে, যা রান্না করা থাকবে সবই এসে। আর একটা ভালো জিনিস হয়েছে আজকে সকাল সকাল, কালকে একটু দুধ বেশি হয়েছিল, তো আমি সেটা গ্লাসের মধ্যে চিনি দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো সকাল হতে হতে মানে আজ পুরো দই হয়ে গেছে। তো এটা বেশ ভালো হয়েছে, ভাতের সাথে মেখে খেয়েও নেওয়া যাবে। টিটু এলে ওকে দিয়ে দেবো। তো দেখো এখন ঘড়িতে বাজে সকাল 10টা। দেখেছো এদিকে মেয়ে চকলেট খাওয়াতে ব্যস্ত। আর তোমাদেরকে তো দেখালাম কি পরিমাণ রোদ, রোদে পুরো ঘেমে পিঠ জামা কাপড় সব ভিজে যাচ্ছে। এই রোদের মধ্যে কাজ করছে, আমার সত্যি এত খারাপ লাগছে না দেখে অবস্থা দেখো। আর লোহার যে রডগুলো রয়েছে ওগুলোকে কি বলে, লোহার যে পাইপগুলো, সরি, লোহার যে পাইপগুলো রয়েছে ওগুলো না খালি হাতে ধরা যাচ্ছে না, তো সেই গামছা দিয়ে দিয়ে ধরছে। দেখো মানে এত গরম হয়ে গেছে। বলেছিলাম ওদেরকে যে এখন থাক, করার দরকার নেই, একটু বৃষ্টি হোক তারপর না হয় এই কাজটা কমপ্লিট করা হবে। বলছে যে না এক্ষুনি করে দেবো, তো ওই জন্য। তো দেখো আমি দুপুরবেলা মেয়েকে স্নান করিয়ে খেয়ে দিয়ে আমিও একটু শুয়েছিলাম। আর এখন বাজে 3টা, বেশি দেরি করিনি, একটু জাস্ট শুয়েছি, সাথে সাথে উঠে পড়েছি, কারণ অনেক থালা বাসন জমা হয়ে রয়েছিল, রান্নার যে বাসনগুলো ওগুলো ধোয়া হয়নি তখন কড়া টড়াগুলো, তো এখন আমি মেজে পরিষ্কার করে নেব। আর তোমাদেরকে তো আগেই বললাম যে ওদের জন্য রাত্রের খাবার বানাবো, একবার তো খাবার দিতে হবে বলো। তারপর ওরা হচ্ছে টিটুর বন্ধু, তো সেই সূত্রে হলেও না হলেও বাড়িতে কাজ করবে আর খাওয়া দাওয়া হবে না, আমরা খাবো ওরা খাবে না, কেমন একটা বাজে দেখায় না। তো আমি ঝটপট করে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর এত গরম না, এত গরম সত্যি, পাইপের জলটাও গরম হয়ে গেছে, ট্যাঙ্কের থেকে যে জল পড়ছে সেটাও পুরো গরম। তো বাসন ধুতে ধুতে না আমি পুরো একদম ক্লান্ত হয়ে যাচ্ছি, এত ঘেমেছি বলার নেই। আর এই হট করে রুমের থেকে এলাম না, রুমে ফ্যান চলছিল বলে এত গরম লাগছিল না, ফ্যানের হাওয়াতে এত ঘাম হচ্ছিল না, কিন্তু এখন এসে মাঝামাঝি করতে না একদম ঘেমে নিয়ে গেছি একদম। তো দেখো ওই দুটো বাসন ধুতে ধুতেই আমার জল তেষ্টা পেয়ে গেছে। আর এখন সারাদিন মনে হয় শুধু জলই খাই, কোনো খাবার দাবার খাওয়ার দরকার নেই, তো জলই খেতে ইচ্ছে করছে, শুধু সারাদিন জল খেয়ে যাচ্ছে গরমে। আর তোমরা তো দেখেছো আম গাছটা, তো দেখো কত আম হয়েছে। তো ভাবলাম যে একটু চাটনি বানাবো, ওই জন্য চারটে আম পেড়ে নিয়েছি। আর ওপরে আমগুলো না খুব ছোট ছোট মনে হচ্ছিল, কিন্তু যখন হাতে পেড়েছি না দেখছি বেশ অনেকটা বড়। আর দেখো কাজ আর একটু বাকি, শুধু অ্যাডভেস্টারগুলো চাপানো হবে তাহলেই কমপ্লিট আমার নতুন বাড়ি। যদি ওটা বাড়ি নয় তো তাও তো নিজের বলে না একটা আলাদাই খুশি হচ্ছে। তো আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আর আজকে প্রথম দেখো আমগুলোতে না কি হয়েছে, কেমন একটা কালো কালো হয়ে গেছে, তো ভেতরটা ভালো আছে কি খারাপ বোঝা যাচ্ছে না। তো দেখি কেটে দেখি কেন যে এরকম হচ্ছে। আর অনেক বড় বড় আমগুলোও না বোঁটাটা শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে, তো কী যে হচ্ছে এই গরমের জন্য হয়তো। তো সারাদিন আমার যত কাজকর্মই থাকুক না কেন আর আমাকে যতই ক্লান্ত লাগুক, আমি এই গাছগুলোতে জল দিতে কখনো ভুলি না। তো আমি ছুটে ছুটে চলে এসেছি ছাদে এত কাজকর্মের মাঝখানেও। আর দেখো রোদে না গাছগুলো পুরো একদম পাতাগুলো নুইয়ে গেছে। আর কী কারণে জানি না এই লঙ্কার গাছটা পুরো মরে গেল। ডালিম তারপর গোলাপ, এগুলোতে তো জল দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। এখন না দুবেলা করে জল দিতে হয়, না হলে তো গাছগুলো এমনিই মরে যাবে। আর এই দেখো টিনের মধ্যে বসিয়ে নিয়েছি শশার গাছ। আর ওইদিকে দেখো নিমের গাছটা, ওটা যদিও লোকের, জানো তো আমার ওই নিমের ফুলগুলো দেখে এত লোভ পায় না, মনে হয় নিয়ে এসে ভেজে খাই বা বড়া বানিয়ে খাই, কিন্তু কি আর করা যাবে, লোকের না চাইতেও ইচ্ছা করে না, আর কি না কি বলবে। আর আমাদের তো গাছ নেই, কিন্তু দেখো খুব ভালো হয়েছে। আর আমাদের ছাদের একদম কাছে, পাশাপাশি হলে যা হয় আর কি। তো আমি গাছের ওপরেও একটু জলের ঝাপটা দিয়ে দিচ্ছি। ওদের হয়তো মনে হবে যে যাক একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু না, ওপর থেকেও একটু দিলে না খুবই ভালো হয়, পাতার মধ্যে যে নোংরাগুলো ছিল সেগুলোও ধুয়ে যাবে। তো আমি ঝটপট করে জলটা দিয়ে ফেলি, চলো।
আর দেখো আকাশটা, ওহ কি ভালো লাগছে, দেখেছো ভিউটা? ওই দেখো সাধের আমার আমের গাছ। আর ওখানে দেখো আমাদের মাটি ফেলা হয়েছে, ওই মাটি মেশা মুরুম, ওই ভরাট দিতে হবে তো তার জন্য। তো ভিউটা দেখো কি ভালো আসছে। এদিকে চাঁদ উঠে গেছে, আর সূর্যও এখনও ভালো করে অস্ত যায়নি, দুটো একসাথে। বিকেলবেলার ওয়েদারটা না খুবই ভালো, গরমকাল হলেও গরমকালে বিকেলের ওয়েদার সত্যি খুবই ভালো থাকে, সেটা অন্য কোনো টাইমে পাওয়া যায় না। পরিষ্কার মেঘ দেখো, কোথাও কোনো মেঘের ছিটে ফোটা নেই। ওই দেখো বক পাখিগুলো কি সুন্দর সারি বেঁধে উড়ে গেল, দেখেছো? এটা তো একটা বাড়তি পাওনা হয়ে গেল না। তো আমি বসে পড়েছি বাইরেটাতে, আমগুলো কেটে নেব। আমটা ছুলে এখন ভালো করে তাড়াতাড়ি কেটে নিতে হবে। বেলা থাকতে আমি শুরু করে দিয়েছি, কেন বলো তো, ওই সন্ধ্যাবেলা ওই মেয়ের ঝামেলা, তারপর ওকে খাওয়ানো, ঘ্যানের ঘ্যানের করবে কানের কাছে, তো তার থেকে দেখেছো গন্ডগোল শুরু হয়ে গেছে ওর। আমার অন্যান্য রান্নাগুলো হয়ে গেছে, তো এখন চিকেনটা আমি রান্না করে নেবো তাড়াতাড়ি করে। আর চিকেনটা ভালো করে একটু রান্না করছি, অন্যান্য সবাই খাবে তো, বাড়ির সবাই জানে যে আমি ভালো রান্না করতে পারি না, কিন্তু বাইরে সবাই যাতে একটু ভালো লাগে তাই ভালো করে রান্না করছি। আর দেখো চিকেনের মধ্যে একটু দেবো আলু, ওই জন্য আলুটা আমি আগেই ভেজে তুলে রেখেছি।
তো আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে একটা দেখিয়ে দিই। দেখো আমের চাটনি খুব ভালো হয়েছে কিন্তু দেখতে, আর এই প্রথম খাবো এবছর অন্তত প্রথম, তাও আবার নিজে বাড়িতে বানিয়ে। তারপরে এখানে মুসুরের ডাল, আর দেখলে চিকেন। তো আর কিচ্ছু রান্না করিনি, প্লেন একটা রান্না, তো এটা দিয়ে ওরা খেয়ে নেবে। তো দেখো এখন ঘড়িতে বাজে রাত 10টা, আর এখনও ওরা কাজ করেই চলেছে, খাওয়া দাওয়ার কিচ্ছু খায়নি। তো আমি রাতে খাবারটা ওদেরকে দিয়ে দেবো, আর ব্লগটা কন্টিনিউ করছি না। সবাই গুড নাইট, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।